কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, তত আপনি অন্যের কাছ থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। জীবনে তিনজন ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না: যে ভালোবাসার নামে অভিনয় করে, যে বিশ্বাস নিয়ে সবসময় খেলা করে, আর যে বন্ধুত্বের সুযোগ নিয়ে সে প্রতারণা করে। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাতই মানুষের জীবনে যথেষ্ট। চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখুন, নিজেকে খুব সুন্দর দেখাবে। বিশ্বাস রক্ষা করতে শিখুন, কারণ একবার কারো উপর বিশ্বাস ভেঙে গেলে তখন সত্য কথাগুলো মিথ্যা বলে মনে হয়। সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে আপনাকে পথ দেখানোর জন্য। চোখ দুটো হয়তো দেখতে অনেক ছোট, কিন্তু এই চোখ দিয়ে স্বপ্নগুলো দেখা অনেক বড়। কাউকে মিথ্যা বলে খুশি করার চাইতে সত্য বলে কাঁদানো অনেক ভালো, কারণ হয়তোবা সে একটু কষ্ট পাবে, কিন্তু সে কখনো বিশ্বাসটা হারাবে না। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে একটা লাইক, একটা শেয়ার করে দিবেন।